রমজান মাসে বিভিন্ন ডেজার্ট করার জন্য আমি হচ্ছে কিছু সাবুদানা এনেছিলাম। তো এগুলো রমজান মাসের পর এখন থেকে গেছে। আর ভাবলাম এগুলো দিয়ে কিছু একটা তৈরি করি। তো তার জন্য এখানে আমি সাবুদানা কিছু নিয়েছি। আর এগুলো হচ্ছে ধুয়ে আমি এগুলো কিছুক্ষণ ভিজিয়ে রাখছি ১০ মিনিটের জন্য। আজকে হচ্ছে সাবুদানার পায়েস রান্না করব। আর এই পায়েসটা খুবই সিম্পল হয়, রান্না করতে খুব অল্প উপকরণ লাগে, কিন্তু খেতে অসাধারণ লাগে। তো এখানে হচ্ছে সাবুদানাটা আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখে যখন এটা একদম ফুলে গেছে আর একটু হাত দিয়ে চাপ দিলে এটা একদম ম্যাশ হয়ে যাচ্ছে, তখনই হচ্ছে এটাকে এখন আমি এখানে সুগার পাউডার দিয়েছি আমি ২.৫ চামচ, তারপর হচ্ছে সামান্য একটু লবণ দিয়েছি, দিয়ে ভালোভাবে আমি মেখে নিচ্ছি। এই ডেজার্ট আইটেমটা তৈরি করতে কিন্তু তেমন কোনো সময় লাগে না, একদম কম সময়ে অল্প উপকরণে এই আইটেমটা তৈরি করা যায়। তো আমি হচ্ছে সবগুলো সাবুদানা এখন মেখে নিয়েছি। আর এটাকে একটা সাইডে রেখে এখন হচ্ছে একটা হাঁড়িতে আমি ১ লিটার দুধকে জাল দিয়ে আধা লিটার নিয়েছিলাম, সেই দুধটা এখন এখানে দিয়ে দিচ্ছি। আর সাথে দিচ্ছি কনডেন্সড মিল্ক আর ২ চামচ, আর দিব সামান্য একটু লবণ, আর দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিব। তারপর হচ্ছে এটা চুলায় দিয়ে বসিয়ে দিব, দিয়ে ভালোভাবে আমি এটাকে বলক তুলে নিব। এটা কিন্তু হতে তেমন একটা সময় লাগে না, কারণ যেহেতু দুধটা আমি আগেই জাল দিয়ে একদম ঘন করে নিয়েছিলাম। তো সাথে দিচ্ছি কিছু এলাচি আর দারচিনি আর হচ্ছে তেজপাতা, এটা জাস্ট সুঘ্রাণের জন্য। সুঘ্রাণ আসলে কিন্তু এই পায়েসটা খেতে আরও ভালো লাগে। তো এটা চুলায় বসিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। আর অন্যদিক দিয়ে হচ্ছে যে সাবুদানাগুলো আমি মেখে রেখেছিলাম সেগুলো এখন বল বল আকারে শেপ করে নিব। হাত দিয়ে জাস্ট একটু হাতটা ক্লিন করে একটু হালকা হাতে তেল লাগিয়ে তারপর হচ্ছে এগুলো গোল গোল মিষ্টির মতো করে আমি হচ্ছে একটা শেপ দিয়ে নিব। এতে করে খুব সুন্দর কিন্তু এই পায়েসগুলো দেখতে দেখা যায় আর কি, একদম কাচের মতো স্বচ্ছ দেখা যায়। তো যাই হোক, এখানে আমি হচ্ছে সবগুলো গোল গোল করে নিচ্ছি। শেপ আমার ইচ্ছে মতো পছন্দ মতো আমি সবগুলো এভাবে গোল গোল শেপ করে নিয়েছি। এই সাবুদানার পায়েসগুলো বানিয়ে মনে হলো যে আগে কেন এই পায়েসটা বানানো আর হয়নি। এটা কিন্তু খুবই মজার ছিল, খেতে খুব দারুণ লাগে, খুবই মজার এই পায়েসটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তো যাই হোক, আমি হচ্ছে এখানে সবগুলো সাবুদানায় গোল গোল শেপ করে নিয়েছি। আর এদিক দিয়ে যে দুধটা আমি চুলায় বসিয়েছিলাম সেটা কিন্তু অনেকটা গরম হয়ে এসেছে, এখনো বলক আসেনি। তো একটু গরম হালকা হওয়ার পর আমি হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি বড় এক চামচের মতো করে গুঁড়া দুধ। এই গুঁড়া দুধ আর কনডেন্সড মিল্ক দিলে কিন্তু যে কোনো দুধ জাতীয় খাবারের টেস্টটাই অন্যরকম হয়ে যায়। তো আমি হচ্ছে এখানে কোনো এক্সট্রা চিনি ব্যবহার করি নাই, যেহেতু আমরা একটু চিনি কম পছন্দ করি, তার কারণে হচ্ছে আমার আর চিনি দিতে হয়নি। তো আপনারা যদি চান আপনাদের টেস্ট অনুযায়ী কিন্তু দিতে পারেন। তো আমার হচ্ছে তেমন একটা লাগে না আর কি, যেহেতু কনডেন্সড মিল্কটাও মিষ্টি, তারপর গুঁড়া দুধটাও অনেকটা মিষ্টি জাতীয়, তারপর হচ্ছে যে দুধটা আমি ইউজ করছি সেটা কিন্তু ১ লিটারকে হাফ লিটার করে নিয়েছিলাম, সেটাও কিন্তু অনেকটা মিষ্টি হয়ে গেছে। তো আবার যে সাবুদানাটা আমি গোল গোল মিষ্টির মতো করেছি সেখানেও কিন্তু আমি সুগার পাউডার দিয়েছি, যার কারণে আমার এক্সট্রা কোনো চিনি এখানে অ্যাড করতে হয়নি। তো যাই হোক, এখানে দুধটা ভালোভাবে বলক চলে আসলে আমি হচ্ছে কিছুক্ষণ জাল দিয়ে এটাতে আমি দিয়ে দিলাম সেই সাবুদানার বলগুলো, দিয়েই একটু ভালোভাবে হালকা হাতে নাড়াচাড়া করে এটাকে বলক তুলে নিয়েছি। খুব একটা বেশি সময় ধরে বলক তুলতে হবে না, কারণ এটা অনেকটা সময় ধরে কুক করলে কিন্তু এটা ভেঙে চুরে একদম একাকার হয়ে যাবে। এই জন্য খুব একটা সময় দেওয়া যাবে না, জাস্ট একটু কাচের মতো হলেই কিন্তু সাবুদানাটা সেদ্ধ হয়ে গেলে এটাকে নামিয়ে নিতে হবে। আমি কিন্তু দুই একবার বলক ওঠার পরেই আমি এটা নামিয়ে নিয়েছি। আর গরম গরম এখন হচ্ছে পরিবেশন করে নিচ্ছি। এটা কিন্তু ঠান্ডা হলে অনেকটাই ঘন হয়ে যায়, এই কারণে একটু খেয়াল রাখতে হবে, সেরকম পর্যায়ে আর কি নামাতে হবে। একটু পাতলা থাকা অবস্থায় হচ্ছে দুধটা পাতলা থাকা অবস্থায় আপনাকে নামাতে হবে। ঠান্ডা হলে দেখবেন অনেকটাই লিকুইডটা ঘন হয়ে গেছে। আমি হচ্ছে গরম গরম থাকা অবস্থায় এটা নামিয়ে নিয়েছি বাটিতে, কারণ আমাকে তো ভিডিও করতে হবে, এই কারণে আমি গরম থাকা অবস্থায় কিন্তু এটা নামিয়ে নিয়েছি। আপনারা ঠান্ডা হলে পরিবেশন করবেন, দেখবেন অনেক খেতে ভালো লাগবে আর অনেক ইয়ামি লাগবে।